সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি জাবরহাট। এই জাবরহাটটি পীরগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা, ঠাকুরগাঁ জেলা। সপ্তাহে কিন্তু একদিন বসে, শুধুমাত্র বুধবারে বসে। আজ বুধবার তিনে আগস্ট দুই হাজার বাইশ।
ওই নিজস্ব লোকটা আমরা
খামার উপযোগী দেশাল সার গরুগুলো দামে ধারণা দিব আপনাদের। এই যে এখানে আমরা একটা দেখছি, দাম দর চলছে সম্ভবত।
না চোখ করলে চোখে ক আমরা দেখি না। হ্যাঁ দিবে লস করিম সাড়ে বললি
দেখি আমরা আগে সাইজটা দেখাই আপনাদের। এই যে দেখছেন শার্টটা,
মাল।
কি দাম বলছেন? দাম বলছেন
হ্যাঁ ভাই, দাম বলছি,
কত দিছেন?
দাম বলছি পাঁচপান্ন।
পাঁচপান্ন। পাঁচপান্ন হাজার টাকা দাম বলছে। এই যে দেখছি। আর চাচা কত চাইলো?
বাষট্টি।
বাষট্টি আর পঁচপান্ন, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স আছে। এই যে আমরা একটা দেখাই, বাষট্টি এবং পঞ্চান্ন।
আসো।
দেখছেন কানে মুখে কথা চলছে।
আরে আদার দাম দোকানটা কোচা হচ্ছে বাজার করলাম না ভাই, না ভাই, না ভাই, তাহলে কি হবে না, আমার খরচা আছে, লেখি আছে, গাড়ি ভাড়া আছে, তিন হাজার খরচ, তিন হাজার খরচ আছে গোটা নিয়ে গেলে।
কি হয়ে গেছে? হয়ে গেছে, দড়ি যে ধরাই দিল আপনাকে।
না না হয়নি, দড়ি ধরে দিল দেখার জন্য, দেখা দেখি চলতেছে, দেখা দেখি।
আচ্ছা আচ্ছা, দেখা দেখি চলছে। এই যে
হ্যাঁ দেখা দেখি চলছে। না না, তুই দাম কত বাবা, দাম কত?
কি হয়ে গেল নাকি ভাই?
না হয়নি, সাতান্ন বলছি ভাই,
সাতান্ন বলছেন, আর উনি চাইলো
লাস্টে পুরাপুরি ষাট।
ষাট আর সাতান্ন। এই যে এটি সাতান্ন এবং ষাট, দাম দর চলছে। হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ সাত হাজার দুশো।
কত হয়েছে? কত হয়েছে? সাত হাজার দুইশো, সাতান্ন হাজার দুইশো এটা বিক্রি হয়ে গেছে। এই যে দেখছেন,
না না, রে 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 মনে কইল
এই যে এইখানে একটা দেখছি দাম দর চলছে। কত বলছেন? কত?
পাঁচ পঞ্চাশ বলছি ভাই।
আর চাচা কত চাইলো?
হ্যাঁ বাহাত্তর।
বাহাত্তর আর পঞ্চান্ন। এই যে এইটা দেখছেন, এখানেও কিন্তু একটা দাম দর শুরু হচ্ছে, চলছে দাম দর।
পনেরো হাজার দেবো,
আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
দাম তো নাই মোটর, কি বাজার করলে দে বাহান্ন, বাহান্ন বলছি দেবো, বাষট্টি চাচ্ছে।
বাউান্ন ভাই কত? বাষট্টি আর বাউান্ন। এই যে এইটা দেখছেন, বাষট্টি এবং বাউান্ন দাম দর চলছে।
হইলো না, হইলো না ভাই। কত চাইলেন লাস্ট সর্বশেষ? আটান্ন, আটান্ন, আটান্ন আর বাউান্ন। এই যে দাম দাম দর করতে গিয়ে আটকে গেছে, বিক্রি আর হইলো না। চলেন আমরা একটু দেখি সামনের দিকে, এখানে একটা দাম দর চলছে, আমরা আছি ওনার সাথে। শেষ পর্যায়ে কার জন্য কিনছে, কেমন দামে কিনছে। এটা হয়ে গেছে, হয়ে গেছে। কত তো হলো এটা? কত হলো এটা?
লোক হতা এটা একটা পার্টির দাম এটা হয় না ভাই, এখন এটা
কত হলো? দেখা দেখি চলছে। ও আচ্ছা আচ্ছা, এই যে এখানেও একটা দেখা দেখি চলছে, এই যে দেখছেন দেখা দেখি চলছে। এই শার্টটা দেখি কি অবস্থা।
কত হবে? কত তাহলে হবে না ভাই,
কত কত বললেন
পঞ্চাশ ভাঙতে বলছি ভাই।
ভাই? কত চাইলো লাস্ট?
ভাই আটান্ন চাচ্ছে।
আটান্ন আর পঞ্চাশ ভাঙতে। এই যে আটান্ন এবং পঞ্চাশ ভাঙতে। এই যে এইটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। আবার এখানেও শুরু হয়ে গেছে দাম দর।
ভুল করে পারবে
হয়ে গেছে, হয়ে গেছে। ঝালি হাজার কত সেটা? কত কত হয় নাই? ঝালি হাজারটা কত? ছাপ্পান্ন না কত? একান্ন, একান্ন। হ্যাঁ একান্ন হয় নাই নাকি? দেখা দেখি চলছে, ঝালি হাজার বলছে। এই যে এইখানে একটা দেখছি, এই যে এইখানে একটা দেখছি আমরা, এটাও কিন্তু দাম দর চলছে,
মই মই যদি মাইকে বাড়া
দেখা দেখি চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
বাড়া দিস কথা নড়া দিব হবে।
কত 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 দাম দর কত চলছে?
উনি লাস্টটা পঁয়ষট্টি যাচ্ছে,
আর আপনি কত বললেন?
আমি বলছি প্রায় লেভেল বলছি ষাট হাজার।
ষাট আর পঁয়ষট্টি, ষাট এবং পঁয়ষট্টি। এই যে এটা ষাট এবং পঁয়ষট্টি।
হয়নি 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 হয়নি
কি হয়ে গেছে? হয়ে গেছে।
হয়ে গেছে হয়ে গেছে
কত হইলো? ষাট হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এই যে এটা ষাট হাজার পাঁচশোতে বিক্রি হয়ে গেছে। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি, ষাট হাজার পাঁচশো। তো ভাই আমরা তখন থেকে দেখলাম কিনলেন, কার জন্য?
এই বড় ভাই জন্য, এই ভাই।
কার জন্য? ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কোথা থেকে ভাইজান?
শিবচর মাদারীপুর জেলা।
শিবচর মাদারীপুর। এখন পর্যন্ত কয়টা হলো?
আমার এখন পর্যন্ত হচ্ছে চোদ্দটা, পনেরোটা,
চোদ্দ পনেরোটা। আর কয়টা নেবেন?
আর পাঁচটা নেবো।
আর পাঁচটা। তো কেমন কি অবস্থা, কেমন কি মনে হলো বলেন তো? মানে আজকের বাজার দরটা কেমন মনে হলো?
মোটামুটি একদম স্মরণীয় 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 পর্যায়ে।
সহনীয় পর্যায়ে, মানে কেনা যায় আর কি, লেভেলের মধ্যে আছে, কমাও না বেশিও না।
হ্যাঁ কেনা যায় লেভেলের ভিতরে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কেনাকাটা করে সন্তুষ্ট?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। একটু আসেন দেখি, আমরা দেখতে চাই কোনগুলা হয়েছে।
তাহলে এগুলো হলো ভাইয়া?
হ্যাঁ ভাই, এগুলো হলো ভাই
আচ্ছা, মোটামুটি শেষের দিকে,
হ্যাঁ, শেষের দিকে।
শেষ।
শেষের দিকে। আচ্ছা, গরু তো বেশ সবই দেখছি একই সাইজের এবং কালারফুল সবগুলো।
হ্যাঁ ভাই, সবগুলো দেখে শুনে কিনা গেছে ভাই।
এই যে এইগুলা এগুলা তো এর আগেই কখনো আসছিলেন ভাইয়া?
এই হাটে আসিনি আমরা, পাবনা ওই যে ইসে আসছিলাম, অরণখোলা হাট।
অরণখোলা, অরণখোলা। ও আচ্ছা আচ্ছা, পাবনা থেকে তখন কিনে নিয়ে গেছিলেন।
হ্যাঁ, পাবনার থেকে নিয়েছি।
আচ্ছা, পাবনার ওই সাইডে তো গাভী গরুগুলো বেশি বিক্রি, ওখানে ষাঁড় গরু পাইছিলেন।
হ্যাঁ, গাভী গরু, হ্যাঁ, ষাঁড় গরু পাইছি ওখানে।
আচ্ছা, আর আজকেই প্রথম হচ্ছে এই দিনাজপুরের এই হাটগুলো, তো সব মিলিয়ে কেমন পাইলেন বলেন তো?
এই এই দিনাজপুরে আসা। হ্যাঁ, মাশাল্লাহ ভালো পাইছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা চাই যে এখান থেকে আপনাদের খামারের সফলতা আসুক। তাহলে এগুলো তো খামারে ডিরেক্ট উঠবে নাকি?
হ্যাঁ, খামার উঠবে।
ডিরেক্ট খামারে উঠবে। আচ্ছা আচ্ছা, তারপরে খামারে কি নির্দিষ্ট কোনো মেয়াদ আছে যে তিন মাস চার মাস রাখবেন নাকি অনির্দিষ্ট?
না না, ওরকম কোনো মেয়াদ নেই।
আচ্ছা, হ্যাঁ,
বাস লাইনে আসবে, একটা বডি ফিটনেস মোটামুটি মানানসই আসবে, সেল করার মতন পরিবেশ হবে, সেল দিয়ে দেবে।
তখন সেল করে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো আমরা একটু দেখি, গরুগুলো দেখি। এই যে এগুলো সবই তো মোটামুটি কালারফুল গরু দেখছি আমরা।
হ্যাঁ ভাই, সব কালার বাচ্চা বাচ্চা কিনা গেছে ভাই হাটের ভিতরে।
এই যে এইগুলা তো রফিকুল ভাই, এই যে এই এগুলা কয়টা? বিশটা?
না, একুশ একুশ একুশটা আছে ভাই, একুশটা হয়ে গেছে।
ও একুশটা, একুশটা হয়ে গেছে। এই যে এই যে এইগুলা, এগুলাও এই পাশের গুলা তো কালার আরো সুন্দর।
দেখেন ওইগুলো হয়। হ্যাঁ, এগুলো হয়। হ্যাঁ, সেগুলো বাচ্চা কিনা গেছে।
এই যে এইগুলো। তো রফিকুল ভাই, আপনি তো এই কেনাকাটার সাথে রিলেটেড এবং আপনি কন্টিনিউ হাটগুলো করেন, প্লাস কিনেও দেন, তা আমাদের একটু ধারণা দেন তো আজকে প্যাকেজে দেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই, জি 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 ভাই, প্লাস প্যাকেজও দেই, প্লাস প্যাকেজও দেই, আমি প্যাকেজও, হ্যাঁ প্যাকেজও দেই।
ঠিক আছে, অলরাউন্ডার সব দিক দিয়েই।
জি জি, সব দিক দিয়ে আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে তো যে হাট, এটা হচ্ছে একদম গ্রাম্য হাট।
হ্যাঁ, গ্রাম্য হাট, এটা বর্ডার এলাকার সামনে বর্ডার আছে, বর্ডারের সাইডে আসে।
তা আমাদের হ্যাঁ হ্যাঁ তা আমাদের ধারণা দেন তো যে বড় বড় যে হাটগুলো আছে, আমবাড়ি, কাহারোল, তারপরে খোঁচাবাড়ি, এগুলো তো বড় হাট, সেই তুলনায় এটা ছোট হাট ছিল।
জি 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 জি, বড় না, সেই তুলনায় এখানে আমদানিও আছে আর পার্টি কম, এখানে মাল কেনার সুবিধা আছে।
হুম, মাল কেনার সুবিধা আছে, মোটামুটি মোটামুটি কম পাইছেন।
জি জি, কালকে খোঁচাবাড়ি থেকে এখানে রেট কম পাইছি। জি জি, কালকে আমরা খোঁচাবাড়িও গেছিলাম।
ও খোঁচাবাড়িও গেছিলেন?
হ্যাঁ, খোঁচাবাড়িও গেছিলাম, কিন্তু কিনে নি।
খোঁচাবাড়িতে কিনতে পারেন নাই, শেষ পর্যায়ে এসে এখানে জাবরহাটে।
না না না, কিনতে পারিনি, সে জাবরহাটে কিনলাম, জাবরহাটে কিনলাম।
তাহলে কি টার্গেট ফিল আপ নাকি আরো কেনার চিন্তা ভাবনা ছিল?
না, টার্গেট খারাপ, ঠিক আছে।
Target fill up.
হ্যাঁ হ্যাঁ, এরকম আর কি, বিশ বিশ বাইশটা কিনতে গেছিলো, বিশ বাইশটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বিশ বাইশটা কিনতে চেয়েছিলেন, মোটামুটি হয়ে গেছে।
জি জি,
এই যে এই এগুলা এগুলা।
হ্যাঁ এগুলা,
আচ্ছা, আমাদের একটু রেটের ধারণা দেন তো, আমরা দু একটা রেট নেই। আচ্ছা, সর্বোচ্চ কত দামের কিনেছেন আপনারা এখানে?
হ্যাঁ দেখেন, সর্বোচ্চ এখানে ষাট হাজার পাঁচশো।
ষাট হাজার পাঁচশো।
চৌষট্টি হাজার টাকা থাকে।
চৌষট্টি।
ও চৌষট্টি আছে একটা।
হ্যাঁ,
আচ্ছা, আর
ও হ্যাঁ হ্যাঁ, চৌষট্টি
চৌষট্টি হাজার পাঁচশো।
সর্বনিম্ন কত দামের আছে?
সর্বনিম্ন আছে হলো তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার দুইশো, বিয়াল্লিশ হাজার পাঁচশো আছে।
না, বিয়াল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, কোনটা কোনটা সেটা?
পঁচাশি। এই জোড়াটা পঁচাশি, পঁচাশি।
এই জোড়াটা পঁচাশি, এই যে এইটা আর এইটা লাল কালো পঁচাশি হাজার।
এইটা এই লাল আর কালো,
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর, রিজনেবলের মধ্যে মনে হচ্ছে।
বাষট্টি হাজার পাঁচশো।
আচ্ছা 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 ভাইজান, এই সাইজের গরুগুলো আপনাদের এলাকায় পাওয়া যায় না?
হ্যাঁ ভাই,
এই সাইজের গরু পাওয়া যায়, কিন্তু এই এত সংখ্যক এত বেশিটা পাওয়া যায় না।
হ্যাঁ, বেশিটা পাওয়া যায় না,
মানে পাওয়া যাবে একটা হাটে দেখা যায় বিশটা তিরিশটা বা পাঁচটা সাতটা, এই এরকম।
বিশটা তিরিশটা। আচ্ছা আচ্ছা, কিন্তু এত উঠে না।
না, এত এই সাইজের এত গরু ওঠে না।
আচ্ছা আচ্ছা, মানে মূলত পছন্দের গরু এবং বেশি যাতে উঠে এই ধরনের হাটগুলো এসে নিলেন।
হ্যাঁ, বেশি যাতে ওঠে, হ্যাঁ এই এই বেশি ওঠে সেই জন্যই আমাদের এখানে আসা।
আচ্ছা আচ্ছা, তা আমাদের একটু ধারণা দেন তো, আপনারা তো রিপোর্ট দেখে আসছেন, প্রতিবেদন দেখে আসছেন, তো বাস্তবিক আর প্রতিবেদনের রেট, কালার সব কিছু কি?
না, সবকিছু ঠিক আছে, কিন্তু কথা হয়েছে আমাদের কোনটা, এই গরুটা এখানে যেরকম দাম আমাদের ওখানে ওই সেমই দাম, সেমই দাম।
হ্যাঁ, সেমই দাম।
কিন্তু সমস্যা হয়েছে ওইটা, আমাদের ওখানে যদি আমরা কিনতে যাই, এই একসাথে যেমন আমি বিশটা গরু একুশটা গরু কিনছি, একটা হাটের থেকে আমার এই বিশটা একুশটা গরু কেনা আমার সম্ভব হয়ে ওঠে না, কারণ উঠবে না এগুলো।
আচ্ছা আচ্ছা, পাওয়া যায় না, কিনছেন শর্ট আপ। আচ্ছা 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 আচ্ছা, মানে তিন চার দিন ধরে কিনতে হবে,
তিন চার দিন না, দেখা যায় বিশটা গরু কিনতে হইলে আমার পাঁচটা সাতটা হাট ঘুরতে হবে।
পাঁচটা সাতটা হাট, অত তো সময় দেওয়া যায় না, <laughs> যার ফলে এই পাশে আসা।
হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কেনাকাটা সন্তুষ্ট তো? রফিকুল ভাই সাথেই ছিল শুরু থেকেই।
হ্যাঁ, রফিকুল ভাই সাথে ছিল। আর এই যে ভদ্রলোক কি নাম?
আচ্ছা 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 আচ্ছা,
আব্দুল মালিক।
আলেক আব্দুল মালেক ভাই, মালেক ভাই, মালে মালে ভর।
আব্দুল মালিক ভাই। আচ্ছা আচ্ছা, তো রফিকুল ভাই আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ জি ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four.
জি ভাই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you.
তাহলে এই এইগুলো আমরা একটু আবারও ক্যামেরা দিয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন এই গরুগুলো কিনে নিয়ে চলে যাচ্ছে।
এই ভিডিওটার মধ্যে যদি